শুরু করছি মহান সৃষ্টিকর্তার নামে। গত 20, 22 এবং 24 তারিখের যে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নটা হওয়ার কথা ছিল সেগুলো হয়নি এবং বিগত 3 থেকে 4টি পরীক্ষা হয়েছে, পরপরই আমাদের কোটা আন্দোলনের জন্য এই পরীক্ষাগুলো স্থগিত করা হয়েছে। তো আমাদের পূর্বে যে বন্ধ ছিল, বন্ধ থেকে আজকে অর্থাৎ 25 তারিখ আমাদের শিক্ষামন্ত্রী স্যার বলেছেন যে যদি পরিস্থিতি ভালো হয় তবেই বিদ্যালয় খুলবে, তা ব্যতীত বিদ্যালয় খোলা অসম্ভব। এখন শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ রাখার পেছনে কোটা আন্দোলন। তো কোটা আন্দোলনের সময় যদি কোনো শিক্ষার্থী বের হয় তা তার জীবনের জন্য ঝুঁকি হয়ে যায়। তো সেজন্যে বিদ্যালয় বন্ধ করা হয়েছে অনির্দিষ্টকালের জন্য। তো আজকে অর্থাৎ 25 তারিখ শিক্ষামন্ত্রী স্যার বলেছেন যে আগামী রবিবার, অর্থাৎ আজকে হলো শুক্রবার, আগামী রবিবার থেকে বিদ্যালয় খোলার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে সর্বপ্রথম যে বিদ্যালয়গুলো খোলা হবে সেগুলো হলো প্রাথমিক বিদ্যালয়। তবে তার মধ্যে যেটা সব থেকে বড় কথা সেটা হলো 64 জেলার মধ্যে 7টি জেলার মধ্যে প্রথম বিদ্যালয় খোলা হবে এবং 4টি জেলা বন্ধ থাকবে। যে 4টি জেলা বন্ধ থাকবে সেগুলো হলো ঢাকা, নারায়ণগঞ্জ, নরসিংদী ও গাজীপুর। এই 4টি জেলার সকল বিদ্যালয় বন্ধ থাকবে এবং সর্বপ্রথম যে প্রাথমিক বিদ্যালয়গুলো খোলা হবে সেগুলো এই 4টি জেলা ব্যতীত খোলা হবে। এই 4টি জেলা ব্যতীত যে প্রথমে প্রাথমিক বিদ্যালয় খোলা হবে এবং যদি এই বিদ্যালয়গুলো খোলার পরে দেখা যায় যে না, অবস্থা স্বাভাবিক রয়েছে, তখন ধাপে ধাপে মাধ্যমিক বিদ্যালয়গুলো যেগুলো, এগুলো সবগুলো খুলে দেওয়া হবে। তো আমরা দেখতে পাচ্ছি যে যদি মাধ্যমিক বিদ্যালয়গুলো খোলা হয়, অর্থাৎ হাই স্কুলগুলো খোলা হয়, তবেই পরীক্ষা হবে। অর্থাৎ তোমাদের যেহেতু আগামী শনিবার, অর্থাৎ হলো আগামীকাল ষষ্ঠ থেকে নবম শ্রেণীর একটা পরীক্ষা হওয়ার আছে, না হওয়ারই সম্ভাবনা বেশি। কারণ হলো তোমাদের বিদ্যালয় যদি খোলা হইতো শনিবার থেকে তবে এটা হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু শনিবার তো বিদ্যালয় খোলার সম্ভাবনাই নেই। অর্থাৎ শিক্ষামন্ত্রী স্যার বলেছেন যে আগামী রবিবার থেকে বিদ্যালয়গুলো খোলার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ হলো তাও সর্বপ্রথম প্রাথমিক বিদ্যালয়, তাও হাই স্কুল খোলার মতো সম্ভাবনা এখনো নাই। তো দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবে।